আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখানে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এবং আমার বন্ধু দেওয়ান মহাসিন, আমরা দুজন আসলে চায়নাতে একটু ক্যান্টন ফেয়ারে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম কোনো এজেন্সি যারা আসলে আমাদেরকে একটু সুন্দরভাবে এবং হ্যাসেল ফ্রি একটা ভিসা করে দিতে পারে। এর মাঝে আমরা যখন ফেসবুকে স্ক্রল করছিলাম তখন দেখতে পেলাম Aramun Tours and Travels ad দেখতে পাই। এটা দেখার পরে মনে হয়েছে তাদের সাথে আমি টেলিফোনে কথা বলি, তাদের সাথে টেলিফোনে কথা বললাম। তার পরবর্তীতে স্টেপে আমি অফিসে আসলাম। অফিসে আসার পরে দেখলাম তাদের অ্যাডভার্টাইজমেন্ট এবং অফিসের অ্যারেঞ্জমেন্টের অনেকটাই মিল আছে। তখন অন গুড ফেইথ এবং মানে বিশেষ হয়ে তাদের সাথে কাজ শুরু করার জন্য চিন্তা ভাবনা করলাম। আমাদের পাসপোর্ট এবং নেসেসারি ডকুমেন্টস দিলাম। দেওয়ার পরে তারা দেখলাম যে তারা যেভাবে কথা বলছে, যেভাবে টাইম শিডিউল দিছে, যেভাবে তারা আমাদেরকে প্ল্যান দিছে, সেই প্ল্যান মাফিকে আমাদেরকে ভিসা নিউজটা দিয়েছে এবং ভিসা পজিটিভলি তাদের হয়েছে। এবং আমরা পারিপার্শ্বিকভাবে জানতে পারলাম যে তাদের ম্যাক্সিমাম ভিসাগুলোই সাকসেসফুলিভাবে সম্পন্ন হয়েছে। যদি আরও পরবর্তীতে আমাদের কোনো ট্যুর থাকে এবং আমরা ফ্যামিলি ট্যুর অথবা এই বিজনেস ট্যুর যা কিছুই আছে, আশা করি তাদের সাথে করলে আমরা একটা ভালো বেনিফিট পাবো। সেই বেনিফিটটা টাকার চেয়েও বলছে কাজের বেনিফিট, অর্থনৈতিক সাশ্রয়। সেক্ষেত্রে দেখলাম যে ফিনান্সিয়াল ভাবেও কিছু সাশ্রয় আছে। এখানে অন্যদের তুলনায় একটু কম টাকায় আমরা ভিসাটা পেয়েছি। আমরাও এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। আর আমরা যে ভিসাটা এবার পেয়েছি সেই ভিসাটার একটা কপি আপনাদেরকে দেখাচ্ছি যে এবার চায়নার ভিসা যে আমাদের করে দিছে, তারা অলমোস্ট ভিসা ডিপোজিটের থেকে 3 ওয়ার্কিং ডেজের মধ্যে আমাদেরকে ভিসাটা করে দিছে। এটার জন্য আমরা আসলেই হ্যাপি।